এগারোতম গ্রেড থেকে দশমতম গ্রেডে উন্নীতকরণের দাবিতে দুই ঘণ্টার কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ডিপ্লোমা ফার্মাসিস্টরা। রোববার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের সামনে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করেন তারা। এ সময় পরীক্ষা নিরীক্ষা বন্ধ থাকায় রোগী ও স্বজনদের ভোগান্তিতে পড়তে হয়। বক্তারা বলেন, একই যোগ্যতার অন্যান্য পেশাজীবীরা দশম গ্রেড পেলেও মেডিকেল টেকনোলজিস্ট ও ডিপ্লোমা ফার্মাসিস্টদের বঞ্চিত রাখা হয়েছে। দ্রুত দাবি বাস্তবায়ন না হলে আন্দোলন আরও কঠোর হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
আমাদের ন্যায্য দাবি দশম গ্রেড, এটা এটা বাস্তবায়নের জন্য আমরা সরকারকে ছাব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। তো আজকে তারই ধারাবাহিকতায় আজকে আমাদের হচ্ছে দুই ঘন্টার কর্মবিরতি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সরকার আমাদের দাবি যদি মেনে না নেয় তাহলে আমরা তিন তারিখে আবার অর্ধ দিবস, চার তারিখে লাগাতার কমপ্লিট শাটডাউনের মাধ্যমে দিয়ে সরকারের কাছে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন কন্টিনিউ চলতে থাকবে ইনশাল্লাহ।
আগামী তিন ডিসেম্বর অর্ধদিবস কর্মবিরতি ও চার ডিসেম্বর থেকে লাগাতার শাটডাউন কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনকারীরা। নাইম আরাবি, Dhaka পোস্ট।